মঙ্গলবার কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাই কলকাতায় শহীদ সমাবেশ উপলক্ষে প্রচার অভিযান শুরু করা হয়। এদিন কুলটি ব্লকে দেওয়াল লিখনের মাধ্যমে এই প্রচার অভিযান শুরু হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি পার্থ দিয়াসি, তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের নেতা মীর হাসিম ও কুলটি ব্লক যুব তৃণমূলের সভাপতি বিমান দত্ত। এই দিন পার্থ দিয়াসি বলেন, ভোটের কারণে বিজেপি রাজ্য নানান মিথ্যা প্রচারে বাতাস গরম করতে চেয়েছিল, কিন্তু রাজ্যের মানুষ বুঝিয়ে দিয়েছে তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির ওপরেই আস্থা রাখেন। তাই এবারে সমাবেশ হতে চলেছে ঐতিহাসিক।
যে 21শে জুলাই প্রতি বছর শহীদ স্মরণ পালন হয় আমাদের ধর্মতলায়। তো সেই হিসেবে আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসে গত রবিবার একটা মিটিং হয়। সেই মিটিংয়ে নির্দেশ দেওয়া হয়েছিল প্রতিটি ব্লকের যুব সভাপতিদেরকে যে অন্তত প্রচারটা আমাদের শুরু করে দেওয়ার জন্য। আমাদের গতকাল থেকে পশ্চিম বর্ধমানের সমস্ত ব্লকে দেওয়াল লিখনের কর্মসূচি শুরু হয়ে গেছে এবং আগামী দিনে মাইকের মধ্য দিয়ে, স্ট্রিট কর্নার, মিছিল, এই সমস্ত কর্মসূচির মধ্য দিয়ে আমরা 21শে জুলাই আমরা কর্মসূচি পালন করব। এবং পশ্চিম বর্ধমান থেকে এবার আমরা ব্যাপক পরিমাণে মানুষ তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধা একসাথে আমরা ধর্মতলায় উপস্থিত হব দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য।
রিসেন্ট তো ভোট পেলেও বা কর্মীদের মনোবেশ চাঙ্গা আছে, সেক্ষেত্রে এবারে কি লোক সংখ্যা কি বাড়বে বলে মনে করছেন?
অবশ্যই অবশ্যই, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যেভাবে বিরোধীরা, বিশেষ করে বিজেপি পশ্চিমবাংলায় একটা হাওয়া তৈরি করার চেষ্টা করেছে, তারা নাকি এবারে প্রায় 30টা 26টা আসন পাবে। কিন্তু বাংলার জনগণ, বাংলা মানুষ যে রায় দিয়েছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিম বাংলায় কোনো মানুষের ওপর, কোনো নেতার ওপর আস্থা নেই এবং সেই আস্থার ওপর ভরসা করে 21শে জুলাইয়ে ঐতিহাসিক সমাবেশ হবে এবার 2024 21শে জুলাই।
কর্মীদের প্রতি কি বার্তা থাকবে আপনাদের?
কর্মীদের প্রতি বার্তা একটাই থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের প্রতি যেভাবে মানুষ আস্থা রেখেছে, সেই আস্থার উপর ভরসা করে এবং পাথেয় করে প্রতিনিয়ত মানুষের সাথে আমাদেরকে থাকতে হবে, মানুষের কাজে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে এবং 21শে জুলাই যত সংখ্যক মানুষ আমরা নিয়ে যেতে পারবো তার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আপনার নাম?
আমি পার্থ দেওয়াসী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনারা সবাই জানেন যে আমাদের দলের ইতিহাস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সচিত্র পরিচয়পত্রের জন্য যে আন্দোলন করতে গিয়ে আমাদের যে 13 জন শহীদ হয়েছিল, সেই শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাতে তিনি আজও তাদেরকে ভোলেনি। আমরা তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতা, কর্মী, সমর্থক সেদিন আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা সবাই সমবেত হই ওই ঐতিহাসিক সভাতে। সেদিন আমাদের সারা বছরের কর্মসূচি আমাদের ঘোষণা করা হয়। আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বার্তা দেন আমাদের সারা বছর আমরা কি কি প্রোগ্রাম করব। আমরা সেই জন্যই আজকে আমাদের এই বছরের যে বিপুল জয় তৃণমূল কংগ্রেসের, আমরা সেখানে আমরা বিজয় উৎসব পালন করব। সেই জন্য আমাদের তার আজকের আমাদের 21শে জুলাইয়ের প্রচারের শুভারম্ভ এখান থেকে কুলটিতে করা হলো। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, উপস্থিত আছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দিয়াসি, উপস্থিত আছেন সমস্ত তৃণমূল কংগ্রেসের ওয়ার্ডের প্রেসিডেন্টরা, উপস্থিত আছেন প্রাক্তন এমএমআইসি তথা তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক মীর হাসিম, এবং উপস্থিত আছেন আমার সঙ্গে আমার তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছে তারা, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শোয়েব খান এবং আরো সকলে সমস্ত স্তরের মানুষ আজকে এই উদ্দীপনায় সাড়া দিয়েছে। আমরা আগামী দিন আমাদের এই 21শে জুলাইয়ের কুলটি থেকে বিপুল পরিমাণে আমরা মানুষ গিয়ে সেই ঐতিহাসিক সভার সাক্ষী। বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
देखिए, आज जो पार्टी का जो कर्मसूची है 21 जुलाई का, उसी के सिलसिले में हमारे पश्चिम बर्धमान यूथ तृणमूल कांग्रेस के प्रेसिडेंट पार्थोदा आए हुए हैं यहाँ पे। और सिर्फ कुल्टी ही नहीं बल्कि पूरा पश्चिम बर्धमान में जितना भी ब्लॉक है सभी ब्लॉक जाएंगे। और आज से हम लोगों का प्रोग्राम चालू हो गया है। 21 जुलाई को हर साल की तरह इस साल भी हम लोगों का जो सभा होता है, महावक्ता ममता बनर्जी का वो जो मौजूदगी में धर्मतल्ला में प्रोग्राम होता है, उसमें सबको शिरकत करने के लिए उसी सिलसिले में आ जाएंगे।
आपका नाम?
मीर हासिम, एक MIC।